আয়াত 237। وَإِن طَلَّقْتُمُوهُنَّ مِنْ قَبْلِ أَن تَمَسُّوهُنَّ وَقَدْ فَرَضْتُمْ لَهُنَّ فَرِيضَةً فَنِصْفُ مَا فَرَضْتُمْ إِلَّا أَن يَعْفُونَ أَوْ يَعْفُوَ الَّذِي بِيَدِهِ عُقْدَةُ النِّكَاحِ وَأَن تَعْفُوا أَقْرَبُ لِلتَّقْوَى وَلَا تَنْسَوْا الْفَضْلَ بَيْنَكُمْ إِنَّ اللَّهَ بِمَا تَعْمَلُونَ بَصِيرٌ। অনুবাদ: আর তোমরা যদি তাদেরকে স্পর্শ করার আগে তালাক দাও, অথচ তাদের জন্য মাহর ধার্য করে থাকো, তাহলে যা তোমরা ধার্য করেছ তার অর্ধেক, তবে যা স্ত্রীগণ অথবা যার হাতে বিয়ের বন্ধন রয়েছে সে মাফ করে দেয়, এবং মাফ করে দেয়াই তাকওয়ার নিকটতর। আর তোমরা নিজেদের মধ্যে অনুগ্রহের কথা ভুলে যেও না। তোমরা যা করো নিশ্চয়ই আল্লাহ তা সবিশেষ প্রত্যক্ষকারী। তাফসীর। মাহর আর স্ত্রীর সাথে নির্জন বাস ও সহবাসের প্রেক্ষিতে তালাকের চারটি অবস্থা নির্ধারিত হয়েছে।
তন্মধ্যে 236 ও 237 নং আয়াতে দুটি অবস্থার হুকুম বর্ণিত হয়েছে। তার একটি হচ্ছে যদি মাহর ধার্য করা না হয়, দ্বিতীয়টি মাহর ধার্য করা হয়েছে ঠিকই, কিন্তু স্ত্রীর সাথে নির্জন বাস বা সহবাস হয়নি। তৃতীয়ত মাহর ধার্য হয়েছে এবং সহবাসও হয়েছে। এক্ষেত্রে ধার্যকৃত মোহর সম্পূর্ণই পরিশোধ করতে হবে। কুরআনুল কারিমের অন্য জায়গায় এ বিষয়টি বর্ণিত রয়েছে। চতুর্থত মাহর ধার্য করা হয়নি অথচ সহবাসের পর তালাক দেয়া হয়েছে। এক্ষেত্রে স্ত্রীর পরিবারে প্রচলিত মাহর পরিশোধ করতে হবে। এর বর্ণনাও অন্য এক আয়াতে এসেছে।
236 ও 237 নং আয়াতদ্বয়ে প্রথম দুটি অবস্থার হুকুম বর্ণিত হয়েছে। তার মধ্যে 236 নং আয়াতে প্রথম অবস্থার নির্দেশ হচ্ছে মাহর কিছুই ওয়াজিব নয়, তবে নিজের পক্ষ থেকে স্ত্রীকে কিছু দিয়ে দেয়া স্বামীর কর্তব্য। অন্তত পক্ষে তাকে একজোড়া কাপড় দিয়ে দেবে। কুরআনুল কারিম প্রকৃতপক্ষে এর কোনো পরিমাণ নির্ধারণ করেনি। অবশ্য এ কথা বলেছে যে ধনী ব্যক্তিদের পক্ষে তাদের মর্যাদা অনুযায়ী দেওয়া উচিত, যাতে অন্যরাও অনুপ্রাণিত হয় যে সামর্থ্যবান লোক এমনই এক ব্যাপারে কার্পণ্য করে না। হাসান রাদিয়াল্লাহু আনহু এমনই এক ব্যাপারে 10,000-এর উপঢৌকন দিয়েছিলেন, আর কাজী শুরায়হ 500 দিরহাম অর্থাৎ রৌপ্য মুদ্রা দিয়েছেন। দ্বিতীয় অবস্থায় হুকুম হচ্ছে এই যে, যদি স্ত্রীর মাহর বিয়ের সময় ধার্য করা হয়ে থাকে এবং তাকে সহবাসের পূর্বে তালাক দেয়া হয়, তাহলে ধার্যকৃত মাহরের অর্ধেক দিতে হবে। আর যদি স্ত্রী তা ক্ষমা করে দেয় কিংবা স্বামী পুরো মাহরই দিয়ে দেয়, তাহলে তা হচ্ছে তাদের ঐচ্ছিক ব্যাপার। 2 নম্বর ফুটনোটের বিবরণ। যার হাতে বিয়ের বন্ধন রয়েছে এ আয়াতাংশের ব্যাখ্যায় আলেমগণ দুটি মতে বিভক্ত। ১. একদল আলেম বলেন, এখানে যার হাতে বিয়ের বন্ধন বলতে স্ত্রীর অভিভাবককে বোঝানো হয়েছে। তাদের মতের সমর্থনে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে এ তাফসির বর্ণনা করা হয়ে থাকে।
এ মত একদিক থেকে শক্তিশালী, অপর দিক থেকে দুর্বল। শক্তিশালী হল এদিক থেকে যে ক্ষমা করাটা মূলত স্ত্রীর অভিভাবকের পক্ষেই মানানসই। অপর দিক থেকে দুর্বল হল এদিক থেকে যে সত্যিকারভাবে বিয়ের বন্ধন স্বামীর হাতে, স্ত্রীর অভিভাবকের এখানে কোনোই হাত নেই। ২। আরেক দল আলেম বলেন, এখানে যার হাতে বিয়ের বন্ধন বলতে স্বামীকে বোঝানো হয়েছে। তাদের মতে সমর্থনেও আলী রাদিয়াল্লাহু আনহু থেকে সহিহ সনদে বর্ণনা এসেছে। তাছাড়া ইবনে আব্বাস, ইবনে উমার রাদিয়াল্লাহু আনহুম সহ অন্যান্য সাহাবি ও তাবেইনদের থেকে বর্ণনা এসেছে। দারাকুতনি ৩ ভাগ ২৭৯। এ মত একদিক থেকে শক্তিশালী, অপর দিক থেকে দুর্বল। শক্তিশালী হল এদিক থেকে যে মূলত যার হাতে বিয়ের বন্ধন সে হল স্বামী, আর দুর্বল হল এদিক থেকে যে যদি স্বামী উদ্দেশ্য হয় তাহলে ক্ষমা কিভাবে করা হবে? মাহর দেয়া তো তার উপর ওয়াজিব, সে কিভাবে ক্ষমা করতে পারে? তবে ইবনে জারির রাহিমাহুল্লাহ এ মতে সমর্থন করেছেন এবং যুক্তি দিয়েছেন, ক. স্বামীর হাতেই মূলত বিয়ের বন্ধন, স্ত্রীর অভিভাবকের হাতে নেই। খ. স্বামীর পক্ষ থেকে ক্ষমার অর্থ হল এই যে তারা পূর্বকালে পূর্ণ মাহর আদায় করেই বিয়ে করত, তারপর বিয়ে ভঙ্গ হলে স্বামী বাকি অর্ধেক মাহর ফিরিয়ে নেয়ার ক্ষেত্রে ক্ষমার দৃষ্টান্ত দেখাত।